নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরে দর্শনে, যেটা 30শে এপ্রিল উদ্বোধন হয়ে গেছে। আমাদেরকে দীঘার বাইপাসে নামিয়ে দিল, ওখান থেকে আমরা একটি অটোতে করে এলাম। প্রচণ্ড রোদ, গরমের মধ্যে আমরা যাচ্ছি এখন। দেখি
মন্দিরটা একদম নিউ দীঘা স্টেশনের পাশেই, 800 মিটার মতো বোধহয় হাঁটতে হবে। এটা হচ্ছে মন্দিরের দক্ষিণ দ্বার, এখান দিয়ে এখন ঢুকতে দিচ্ছে না আজকে, তো সামনে দিয়ে ঢুকতে হবে। তো আমরা ওই পথেই যাচ্ছি। এই যে মন্দিরটা বাইরে থেকে দেখা যাচ্ছে রাস্তা থেকে। এই চৈতন্য দ্বার দিয়ে তারপরে বাহাতে যেতে হবে।
আমরা চৈতন্য দ্বার দিয়ে এগিয়ে গেলাম। 6 নাম্বার গেট দিয়ে ভেতরে যেতে দিচ্ছে, তো আমরা ওইদিকেই যাচ্ছি। এখানে প্যাকেট করে পানীয় জল দিচ্ছে লোকজনকে। জুতো খুলে মন্দিরে যেতে হবে, তার জন্য এখানে জুতো খুলে টুলে আমরা মন্দিরে যাব। এখন মন্দিরে ঢুকে পড়েছি। আমরা উদ্বোধনের পরদিন গেছিলাম, ওই জন্য প্যান্ডেল ট্যান্ডেলগুলোও খুলছে। বেশ কিছু জায়গাতে যেতেও দিল না। এটা হচ্ছে অরুণ স্তম্ভ, এটার উচ্চতা হচ্ছে 34 ফুট। অরুণ স্তম্ভর পাশেই আছে হচ্ছে সিংহদুয়ার, দুপাশে দুটো সিংহ আছে। সিংহদুয়ার দিয়েই আমাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে।
আমরা এখন সিংহদুয়ার দিয়ে প্রথম মণ্ডপে প্রবেশ করলাম। তিনটি মণ্ডপ আছে, তারপরে গর্ভগৃহ। এটা হচ্ছে দ্বিতীয় মণ্ডপ। আস্তে আস্তে করে আমরা যাচ্ছি।
বেশ সুন্দর মন্দিরটা করেছে। এগুলো হচ্ছে লাইমস্টোন, রাজস্থান থেকে আনা পাথরগুলো, খুব সুন্দর লাগছে। এই মন্দিরের নকশাগুলো দেখুন।
এটা নারায়ণের মূর্তি এখানে রাখা আছে পাথরের। এটা মূল মন্দিরে আমরা প্রবেশ করব এখন। এখানে পাথরের গায়ে অনেক রকমের ডিজাইন করাও আছে। আমরা দুপুরবেলায় গিয়েছিলাম, তো তখন জগন্নাথ দেবের ভোগ হচ্ছিল, তো ঠাকুরের ছবি আমরা তুলতে পারিনি, ছবি তুলতে দেয়নি ওখানে। ওখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, বসে টসে থেকে ভোগ দর্শন করে তারপরে একটু পরে আমরা বেরিয়ে এলাম। ভেতরটাও সুন্দর কারুকার্য করা আছে, লাইটিংও দেওয়া আছে সুন্দর, স্তম্ভগুলোও খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে 16টা স্তম্ভ আছে। আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম।
ভোগ হয়ে যাওয়ার পরে একটি ঠাকুরের একটা ছবি তুলেছি আমরা। তারপরে আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। এটা বাইরের দিকটা, বাইরের দিকে একটা ছোট মন্দির মতো আছে। মন্দিরটা 213 ফুট উচ্চতার। এটা এটা মন্দিরের পেছন সাইডটা একদম।
সব মন্দিরগুলো একসঙ্গে খুব সুন্দর দেখাচ্ছে, বড় বড় মন্দির। এটা এক সাইড থেকে করে তোলা। এটা সামনের দিকে প্রথম মণ্ডপটাই, প্রথমে 1 2 3, তারপরে যেটা মেন মন্দির 4 নম্বর 5 নম্বর। এই দেখুন, এটা একদম সামনে থেকে ভিডিও করা। এই দেখুন পুরো মন্দির এর মধ্যে আছে। এই ডান দিকে হচ্ছে রথ, সাইড থেকে তুলতে হয়েছে কারণ সামনের দিকে যেতে দিচ্ছে না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনেক ধন্যবাদ।